আমার নেত্রী পালানোর কথাটা বলেছে যেটা, সেটা এটা আমি বলতে চাই। এটা কিন্তু একদম ষড়যন্ত্র চক্রান্ত। আমার নেত্রী যে চলে যাবে এটা কিন্তু মানে কেউ জানে না, কেউ জানে না। এটা পুরাটাই চক্রান্ত, পুরাটাই ষড়যন্ত্র ছিল। সেই ষড়যন্ত্রর মানে ফলটা এভাবে তারা তৈরি করেছে, আমার নেত্রী যেতে বাধ্য হয়েছে, আমার নেত্রীকে যেতে বাধ্য করেছে। আমার নেত্রী কিন্তু বাংলাদেশ বলেছেন, উনি শেষ মুহূর্তে বলেছেন কি, আপনারা নিউজে দেখেছেন, উনি শেষ মুহূর্তে বলছে আমি মরলে আমার এই বাংলার মাটিতেই আমি মরবো, আমি এখান থেকে এক পা নড়বো না। ওনাকে অনেক কষ্ট করে বলে ওনাকে কিন্তু যেতে বলা হয়েছে। তা আমাদের ভাগ্য ভালো এই কারণে যে আমার জননেত্রী শেখ হাসিনা বেঁচে আছেন। আমার জননেত্রী বেঁচে আছেন মানে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, কারণ আওয়ামী লীগকে বাংলার মানুষ চায়, বাংলার মানুষ ভালো নেই। আমার জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশের মানুষ ভালো নেই। রবিউল ভাইয়ের আরেকটা প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, সেটা হলো যে উনি বলছে যে বেগম খালেদা জিয়াকে চিকিৎসা করতে দেওয়া হয় নাই।
জি, জি,
এটা কিন্তু একদম ঠিক না।
জি,
আমি যতদূর জানি ওনাকে কিন্তু চিকিৎসা করতে দেয়া হয়েছে, পিজি হাসপাতালে থেকে উনি চিকিৎসা নিয়েছেন, এটা আমি জানি। আরেকটা বিষয়, উনি দেশের বাহিরে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন।
জি।
আপনারা বলেন যে এই 4 মাসের মধ্যে যেই মানুষটা আমরা মানে চিন্তা করতাম যে আমার জননেত্রী শেখ হাসিনা মানুষ, দেশের মানুষের জন্য এত করে, এত মায়া তার, দেশের মানুষকে এত ভালোবাসে, তাহলে ওনার প্রতি কেন তার এরকম মানে অনীহা? তখন ওনার প্রতি, আমার নেত্রীর প্রতি আমার একটা কেমন যেন একটা মানে খারাপ লাগা ছিল, কেমন যেন একটা অন্যরকম একটা ইয়া ছিল। এখন আমি বুঝতে পারছি যে আমার জননেত্রী আল্লাহর ওলি একজন, কারণ উনি একজন ভালো মানুষ, উনি একজন সাদা মনের মানুষ। তাই উনি জানেন যে উনি কিন্তু অসুস্থ না। অসুস্থ হইলে এই 4 মাসের আগে, 4 মাসের মধ্যে কেন উনি দেশের বাহিরে যান নাই, এটা আপনার বলেন। উনি কিন্তু পুরাই মোটামুটি সুস্থ, কিন্তু 4 মাস আগেও কিন্তু উনি দেশের বাহিরে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন।
মিষ্টি সুভাষ একটু ঝটপট বলবেন, আমাদের সময় শেষ।
এটা তুচ্ছ তাচ্ছিল্য করে এই প্রাণ বিসর্জনগুলোকে তারা অবহেলার সাথে অশ্রদ্ধার সাথে এখন পর্যন্ত বলে থাকেন। এই এতগুলো মানুষ আজকে দেখেন পিজি হাসপাতালে একটা ঘটনা হলো বিএসএমইউতে, যারা ওখানে চিকিৎসা নিচ্ছে আন্দোলনে যারা আহত হয়েছেন, তারা সাবেক একজন মন্ত্রী আসাদুজ্জামান নূর সহ আর একজন এমপিকে ওখানে ধরে পিটাইছে।
জি,
তারা চিকিৎসা নিচ্ছে, যা জানতে পারছে একজন সাবেক মন্ত্রী পতিত স্বৈরাচারের মন্ত্রী আসছে।
জি,
তাহলে এখানে সারা বাংলাদেশ যেখানেই বের হবে, দায়িত্বশীল কোন নেতা কর্মী আজ পর্যন্ত বাংলাদেশে কোথাও বের হতে পারে নাই,
নেটের সমস্যা,
জি।
তারা সব পালিয়ে চলে গেছে।
নেটের সমস্যা,
আপনি একজন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক পালিয়ে অবৈধ উপায়ে ভারতে যেতে যার সাথে কন্ট্যাক্ট করছিল তারাই ওখানে মেরে ফেলেছে, ইসহাক আলী খান পান্না।
শুনতে পাচ্ছি না।
এরকম হাজারো নেতা কর্মী তারা পালিয়ে ভারতে যা, তারা সেকেন্ড হোম ইন্ডিয়া, সেখানে যা আশ্রয় নিয়ে আছেন। এখন উনি বললেন উন্নয়ন উন্নয়ন। এই 15 বছর ধরেই আমরা একটা স্লোগান শুনেছিলাম যে development first, democracy next. Development first, mega project, mega দুর্নীতির কিচ্ছা কাহিনী, সচিত্র আরব্য উপন্যাসের হাজার রজনীর গল্পের বললেও শেষ হবে না। উনি যেমন বললেন উন্নয়নের গল্প তাকে 1.5 ঘন্টা দিতে হবে, এবং তাদের উন্নয়ন এবং দুর্নীতির কেচ্ছা কাহিনী উপাখ্যান বলতে আরব্য উপন্যাসের হাজার রাত্রির গল্প ফুরিয়ে যাবে, কিন্তু শেষ হবে না। বাংলাদেশে পদ্মা সেতু, মেট্রো রেলের গল্প করলেন। 1962 সালে পাকিস্তানে তখনকার পার্লামেন্টে প্রথম যমুনা নদীর ওপর একটা সেতু নির্মাণের প্রস্তাব উঠেছিল পার্লামেন্টে, এবং সেটি সেই পাকিস্তান আমল, বাংলাদেশ আমল শেষে 1991-এর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার এত বড় একটা অসম্ভব কল্পনাকে বাস্তবে রূপ দিলেন। 1994 সালে যমুনা বহুমুখী সেতুর ভিত্তি প্রস্থাপন করলেন। কিন্তু সেই সময়ে তদানীন্তন আওয়ামী লীগ সরকার পতিত স্বৈরাচারের সাথ জামায়াতে ইসলামী তাদেরকে নিয়ে একযোগে আন্দোলন করছিলেন পার্লামেন্ট থেকে পদত্যাগ করে, এবং এই যমুনা সেতুর ভিত্তি প্রস্তর দিনেও তারা কিন্তু হরতাল দিয়েছিলেন। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় ডেভেলপমেন্ট প্রজেক্ট তখনকার সময়ে $1 24 টাকা, এখানে হলে 124 টাকা, 4000 কোটি ডলারের প্রজেক্ট। সেই প্রজেক্টে 1 টাকার দুর্নীতির কোনো প্রশ্ন উত্থাপনে পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এসেছে। তদানীন্তন যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমেদ, বিএনপি সরকারের যোগাযোগ মন্ত্রী, তার বিরুদ্ধে একটা দুর্নীতির মামলা দিতে পারেনি আওয়ামী লীগ সরকার। একটি মামলা দিয়েছিল 4500 কোটি টাকায় কালিহাতী উপজেলার ইউএনও সাহেব দিয়েছিলেন স্বাধীন বাংলাদেশে। আজকে যে মোবাইলে আমি এখানে টকশোতে অংশগ্রহণ করেছি, এই মোবাইল প্রথম বিএনপি সরকার আমলে সিটিসেল বাংলাদেশে প্রবর্তন হয়েছে, মোবাইল পরিবর্তন। আজকে যে ফ্লাইওভারের গল্প করছেন, প্রথম ফ্লাইওভার 2001 সালে ক্ষমতা আসার পরে বিএনপি ফ্লাইওভার শুরু করেছে, মহাখালীর ফ্লাইওভার, খিলগাঁয়ের ফ্লাইওভার। দেখুন ডেভেলপমেন্ট তো নতুন নতুন প্রযুক্তি আসবে, নতুন নতুন আইডিয়া আসবে। হ্যাঁ, মেট্রো লাগছে ভালো, ঢাকা শহরের 13% মানুষ মেট্রো রেলের সুযোগ সুবিধা ভোগ করছে। সামনে আরো যে সরকার আসবে তারা আরো ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবে, কাজ করবে। মূল কথা হচ্ছে উনি এই বিজয়ের মাসে যে চেতনা নিয়ে আমরা 1971-এর মহান মুক্তিযুদ্ধ অবতীর্ণ হয়েছিলাম, স্বাধীনতার যে মূল চেতনা সাম্য, হ্যাঁ, সমাজের সাম্য প্রতিষ্ঠিত ছিল, মানুষের মৌলিক মানবাধিকার কি প্রতিষ্ঠিত ছিল, ধনী গরিবের কি বৈষম্য ছিল? আপনি একটা মন্ত্রীর কথা চিন্তা করেন, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ কয় হাজার বাড়ি তার লন্ডনে, আপনারা নিজে জানেন, 3500 কোটি টাকার সম্পদ। এটা তো আমার আপনার কথা না। খোদ শেখ হাসিনা বলেন কোন নির্লোভ, উনি কিছুই চান না। আমেরিকান একটা ইন্টারন্যাশনাল সংস্থার প্রতিবেদন, একমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে প্রজেক্ট থেকে মালয়েশিয়ান একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ভাতিজি টিউলিপ সিদ্দিকী এবং ভাতিজি মানে ভাগ্নি, বোনের মেয়ে, বোনের ছেলে মিলে 60,000 কোটি টাকা একটা প্রজেক্ট থেকে টাকা কমিশন নিয়েছেন। 60,000 কোটি টাকা, তার কোনো কিছু প্রয়োজন নাই। কতগুলো একটা কার্গো বিমানে করে 125টা ব্রিফকেস ভর্তি ডলার, স্বর্ণালঙ্কার নিয়ে চলে গেলেন ইন্ডিয়াতে, কার্গো বিমানে, কোনো হেলিকপ্টারে যান নাই, তো দুর্নীতি করেন নাই। ভালো, আমরা অন্য কিছু আমাদের প্রয়োজন নাই।
হ্যাঁ, মিষ্টি সুভাষ, তুমি কথা শুনছো? রবিউল ভাইয়ের কথা শুনছো?
জি জি, আমি কথা শুনছি, একটু নেট প্রবলেম হচ্ছে। হ্যাঁ জি জি, রবিউল ভাই ওনার কথা আমি
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিউল ভাই বলবেন প্লিজ।
শুনছি, কিন্তু কিছু কিছু কথা শুনতে পাচ্ছি না, নেট প্রবলেম।
এগুলো যেমন তার উন্নয়ন বলতে হাজার রাত্রি যাবে না। ব্যাংক সেক্টর হাতে গোনা কয়েকজন ব্যক্তি, এস আলম গ্রুপ 1,04,000 কোটি টাকা বাংলাদেশ থেকে ব্যাংক থেকে নিয়ে চলে গেল।
হুম
তার উপদেষ্টা সালমান রহমান, যারা মুসলিম লীগের বিরুদ্ধে তারা কথা কয়, রাজাকার শব্দ উনিও উচ্চারণ করলেন। এ সালমান এফ রহমানের পরিচয় জানেন? সে 1952 সালে ভাষা আন্দোলনে তখনকার সে সরকারের মন্ত্রী, তার বাবা ছিল সালমান মুসলিম লীগের মন্ত্রী, যারা আওয়ামী লীগকে নির্যাতন করেছে তখন। সেই সালমান এফ রহমান হলেন এই পার্টির সেকেন্ড ক্ষমতাধর ব্যক্তি।
হুম হুম।
উনি কবে কোথায় রাজনীতি করেছিলেন আওয়ামী লীগের? 40,000 কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে চলে গেলেন সালমান এফ রহমান।
নেট সমস্যা।
এরকম আব্দুল হাই বাচ্চু কোথাকার কোন নেতা ছিলেন আওয়ামী লীগের? বাগেরহাটের একজন নেতা, যিনি জাতীয় পার্টির সময় একটা জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তাকে নিয়ে এসে আপনি বেসিক ব্যাংকের চেয়ারম্যান করে দিলেন, 4,500 কোটি টাকা লোপাট করে নিয়ে গেলেন। এবং তাদের মনোনীত, এটা আমার কথা না, ডক্টর আতিউর রহমান, ঢাকা ইউনিভার্সিটির স্বনামধন্য অধ্যাপক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, উনি পার্লামেন্টের standing committee on public accounts, সেই স্ট্যান্ডিং কমিটির সামনে যে বললেন যে দুর্বৃত্তরা রাতের বেলায় ট্রাকে করে ব্যাংক থেকে টাকা নিয়ে গেল, বাধা দেওয়ার কোনো লোক থাকলো না।
দুইটাই থাক, দুইটাই। নেট সমস্যা, লাইন পাই নাই।
এ আতিউর রহমানের সময় বাংলাদেশ ব্যাংক রিজার্ভের টাকা লোপাট হয়ে গেল। আপনি কয়টা কাহিনী শুনবেন? আপনি হলমার্কের 3,500 কোটি টাকা, জনতা ব্যাংকের অ্যাননটেক্স গ্রুপের 5,500 কোটি টাকা, বিসমিল্লাহ গ্রুপের প্রায় 1150 কোটি টাকা, এভাবে হাজার হাজার কোটি টাকা নিয়ে বাংলাদেশকে আপনি ফোকলা করে বানাতেন। আপনি অর্থনীতি, আপনার আলিম ভাই যে বললেন অর্থনীতি কিভাবে রাখবেন? একটা রাষ্ট্রের তিনটে অঙ্গ, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। আপনি আইন বিভাগের কি আছে? আপনি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলেন, হুদা কমিশন 2008 সালের 29শে ডিসেম্বর ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলেন। উনি ইলেকশনের আগেই একটা উপমা দিয়েছিলেন, এই নির্বাচনটা হবে 1970 সালের 7ই ডিসেম্বরের যে পাকিস্তান আমলে যে নির্বাচন হয়েছিল, সেই আদলে নির্বাচন করে উনি শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসলেন। এবং শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, একতরফাভাবে উনি পঞ্চদশ সংশোধনী বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাংলাদেশে একটা অনিশ্চিত রাজনৈতিক পরিবেশ। যে বিচারপতিরা, আপনি বাংলাদেশের বিচার ব্যবস্থা একটি উদাহরণ দিই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে একটি মিথ্যা মামলায়, যে টাকাটা ব্যাংকে আছে টাকা দ্বিগুণ হয়েছে, সেই টাকায় তাকে আদালতের কাঁধে বন্দুক রেখে তাকে 5 বছরের সাজা দিলেন, তাকে জেলে রাখলেন, তাকে চিকিৎসার সুযোগ দিলেন না, বিদেশে যেতে দিলেন না। সেম নেচারের মামলায় একটা দুর্নীতিবাজ দুর্ধর্ষ একজন সন্ত্রাসী হাজী সেলিমকে তিনি বিদেশে চিকিৎসার সুযোগ পেলেন, তিনি পিজি হাসপাতালে প্রিজন সেলে চিকিৎসার সুযোগ পেলেন, দেশনেত্রী বেগম খালেদা চিকিৎসার সুযোগ পেলেন না। আপনি যখন নিম্ন আদালতে আপনার সাজা হবে, আপনি উচ্চ আদালতে যাবেন, কি জন্য যাবেন? হয় এই সাজা থেকে আপনি খালাস পাবেন, সাজা আপনাকে কমিয়ে দিবে, অথবা সাজা বহাল থাকবে। তিনটে অপশন থাকে।
জি, রবিউল ভাই একটু শর্ট করতে হবে, সময় সংক্ষিপ্ত।
বেগম খালেদা জিয়া এই আমি শুধু এই কথাটা বলি, আমি এই বিচার বিভাগের ওই ভাই আপিল বিভাগের বিচার কথা বললেন, বিচারপতির কথা বললেন, আমি জন্য বলছি কথাটা। উনি আপিল করলেন হাইকোর্টে 5 বছরের সাজা, সেই সাজাকে 10 বছর করে দিল বিচার আপিল বিভাগ। এটা হলো বাংলাদেশের বিচার বিভাগ। এজন্যই প্রধান বিচারপতি সহ আপিল বিভাগ পা বোরখা পরে পালিয়ে চলে গেছে। এটা বিশ্বের একটা নজির স্থাপিত হয়েছে, বিশ্বে নজির স্থাপিত হয়েছে, বাংলাদেশের আপিল বিভাগের কোনো বিচারপতি ছিল না।
এজন্য
যাই হোক, যেহেতু সময় কম, আমি যদি আমার সুযোগ দেন আরো কথা আছে, আবার আসবো, আরো কথা শুনবো।
জি, আমরা রবিউল ভাইয়ের কথা আরো শুনবো, তবে আমরা এই মুহূর্তে মিষ্টি সুভাষ কি কথা শুনেছেন আমরা ঠিক জানি না।
ধন্যবাদ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
মিষ্টি সুভাষ যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর যেমন যুক্তি রয়েছে, মিষ্টি সুভাষ যদি আসলে বিগত দিনগুলো দেখে থাকেন, বুঝে থাকেন, সেখান থেকে আপনি জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞানের আলোকে আপনি আপনার কথা বলেছেন এবং বলবেন।
এই যে 53 বছরে, স্বাধীনতা 53 বছরে আপনারা কি এত আন্দোলন কোনোদিন দেখেছেন? দেখেননি। কারণ এত আন্দোলন ছিল না এই কারণে যে দেশ মোটামুটি ভালোভাবে যাচ্ছিল। আর এই 17 বছরে কিন্তু আপনারা কখনোই কোনো তেমন কোনো বড় কোনো আন্দোলনে নেমেছে দেশের মানুষ ওরকমটা দেখেন নাই। কারণ একটাই, কারণ আমার জননেত্রী শেখ হাসিনা দেশ সুন্দরভাবে পরিচালনা করে যাচ্ছে। আর এই যে যারাই মানে আন্দোলনে নামছে তাদেরকে লীগ একটা পদবি দিয়ে দিচ্ছে যে লীগ, এই যে রিক্সা নামছে রিক্সা লীগ বলছে, যে আনসার নামছে আনসার লীগ দিচ্ছে, বাসা বাড়ির যে কাজ করে বুয়ারা পর্যন্ত রাস্তায় নেমেছে। তারপরে ধরেন মানে কত এই দেশে যে এখন গুনে মানে শেষ করা যাবে না, এত আন্দোলন এই কিছুদিনের মধ্যে এত আন্দোলন হয়েছে। আপনারা কোনোদিন কি দেখেছেন যে এই যে মোল্লা কলেজ, এক কলেজের ছাত্ররা আরেক কলেজ মানে ভাঙচুর করছে, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করছে। তো এগুলা কি? এগুলো হলো যে মিথ্যাচার, চক্রান্ত, ষড়যন্ত্র, তার প্রতিফলক কিন্তু এই এত আন্দোলন, এত বিক্ষোভ, এত কিছু চলছে কি কারণে? এটা কিন্তু তাদের নিজেদের মুখের কথা যে তারা প্ল্যান মাফিক এই এত মানে হত্যা করেছে, এত কিছু করেছে। তো এই যে বলে ছাত্রদেরকে হত্যা করেছে, আমি শুধু একজনের কথা বলতে চাই, যাকে নিয়ে যে এত মাতামাতি, যে সবাইকে বলে, আবু সাইদের মৃত্যুটা নিয়ে বলি, যে আবু সাইদের মৃত্যুটা কিভাবে রাবেট বুলেট করেছে, রাবেট বুলেটে কখনো কি কোনো মানুষ মরে? আমি এটা বলতে চাই যে 5 ঘন্টা পরে তাকে হাসপাতাল নিয়ে গেছে। তো রাবেট বুলেটে তো আমার কাছে মনে হয় না যে রাবার বুলেটে তো কোনো মানুষ তো মারা যায় নাই, এটা আমি জানি যতদূর, কিন্তু সেই জায়গাতে তাকে 5 ঘন্টা পরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই যে তার একটা মানে মৃত্যুর একটা যে রহস্য, এই রহস্যটা জনক মৃত্যু আমি মনে করি। আর বাকি যারা পঙ্গু হয়েছে, যারা যারা নিহত হয়েছে, তাদের মৃত্যুটা রহস্য, যারা পঙ্গু হয়েছে তাদের পঙ্গুত্বটা রহস্যজনক ছিল, চক্রান্ত ছিল, ষড়যন্ত্র ছিল। এটা আমি বলতে চাই। যেমন যে এত পুলিশ ভাইদেরকে মারা যায়, মানে হিসেব করলে তো অনেক বের হয়ে আসবে, কিন্তু এত ছাত্র তো মারা যায়নি কেন? মানে এগুলো সবই ছিল চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যাচার ছিল, প্ল্যান মাফিক ছিল। তো বাংলাদেশ সুন্দর একটা সোনার বাংলাদেশ ছিল। আমার জননেত্রী শেখ হাসিনা অনেক কঠোর পরিশ্রম করে একটা সুন্দর বাংলাদেশ তৈরি করছে, স্মুথলি চলছিল। তো তারা কি করেছে, বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। তো ধ্বংস করা বাংলাদেশ, আমি আরেকটা বিষয় বলতে চাই, আমার বঙ্গবন্ধুকে মেরে মানে আমার বঙ্গবন্ধুকে হত্যা করে বাংলাদেশকে 30 বছর পিছিয়ে দিয়েছিল। এখন আমার জননেত্রী শেখ হাসিনাকে চক্রান্ত করে ষড়যন্ত্র করে এই দেশ থেকে অন্য দেশে মানে যেতে বাধ্য করার পরে এই বাংলাদেশ কিন্তু আরো 20 বছর পিছিয়ে গেছে। এটা কিন্তু আমার শুধু আমার একার কথা না, এটা সারা বাংলাদেশের মানুষের কথা, এটা সারা বিশ্বের মানুষের কথা যে বাংলাদেশ আরো 20 বছর পিছিয়ে গেছে। কারণ তারা এত জ্বালা পোড়াও করেছে, মানে সরকারি সম্পদ এত বেশি নষ্ট করেছে, জ্বালাইয়া পুরাই ছাই করে দিয়েছে, এক কথায় বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। একটা সুন্দর সাজানো গুছানো সুন্দর বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এবং আমার জননেত্রী শেখ হাসিনাকে মিথ্যা মিথ্যা ষড়যন্ত্র চক্রান্ত করে তারা মানে কি করেছে, মিথ্যাচার করেছে, ওনাকে স্বৈরাচার বলে। তো স্বৈরাচার নামটা কি এরকম যে দেশের মানুষকে ভালো রাখা, দেশের মানুষকে ভালোবাসা, দেশের উন্নয়ন করা, নিজের প্রতি খেয়াল না রাখা, এই দেশকে বিশ্বের দরবারে এক নাম্বারে তুলে ধরার চেষ্টা করা, এগুলো এর নাম কি স্বৈরাচার? আমি জানতে চাই, দেশের মানুষের কাছে জানতে চাই এই যে এর নাম কি স্বৈরাচার কি হয়? যে মানুষটা কিনা এত অক্লান্ত পরিশ্রম করে দেশকে বিশ্বের দরবারে সুন্দরভাবে তুলে ধরেছে, তার নাম কি স্বৈরাচার হয়?
জি
আমি এই দেশের মানুষের কাছে জানতে চাই, এই প্রশ্নটা আমি রাখতে চাই।
জি, ধন্যবাদ মিষ্টি সুভাষ।
আর আপনাদের এই টেলিভিশনে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা
আমি আসলে অনেক কৃতজ্ঞ আপনার প্রতি, আপনার চ্যানেলের প্রতি, যে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ। আর আমি এটাই বলতে চাই, দেশের মানুষের প্রতি আমার একটু কথা আছে যে দেশের মানুষ, আপনারা আগে ভালো ছিলেন, আপনারা নিজেরাই বলছেন আপনারা ভালো ছিলেন, তবে আমার জননেত্রী শেখ হাসিনা ছাড়া এই দেশ ভালো থাকবে না, ভালো যাচ্ছে না, ভালো নেই, এই ভালো কখনো হবে না। তাই দেশ ভালো রাখার জন্য, দেশের সুন্দর করে দেশ উন্নয়ন করার জন্য আমার জননেত্রী শেখ হাসিনাকে দরকার, বারবার শেখ হাসিনা সরকারকে দরকার।